হাই, আমি সঞ্চালি। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে দিনটা শুরু হয়েছিল এই সোনাকে পড়ানো দিয়েই আর কি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিলি চিকেনের রেসিপি। চিলি চিকেন করার জন্য আমাদের যেগুলো লাগবে সেগুলো হচ্ছে গিয়ে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কিছু, লঙ্কা। এই যে আমাদের সব কিছুই প্রিপারেশানই ডান খুব ভালো মতো। আদা কাটাও চলছে, আদা কাটা অনেকটা হয়েও গেছে। চিকেনটাকে ধোয়ার জন্য আমরা সিঙ্কে নিয়েও নিয়েছি, ধুয়ে নেব চিকেনটাকে। কেটে রাখা আদা রসুন লঙ্কার পেস্ট করে নিচ্ছি আমরা মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে। এইবার আমরা চিকেনটার খুব ভালোভাবে প্রিপারেশান করে নেব। দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে ডিম। ডিম দেওয়া আমাদের কমপ্লিট। চিকেনটা খুব ভালো করে ধোয়াও হয়ে গেছে। এইবার আমাদেরকে দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে রাখা আদা রসুন লঙ্কারটা, যে পেস্টটা করে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে দিয়ে নেব আমরা। হাফটা দিয়েছি, হাফটা রান্নার সময় দেব। দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে আর কি, ঢাকা দিয়ে। বেশিক্ষণ না, ওই কিছুক্ষণ মতো আর কি। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম আমরা এর ভেতরে। জিরের গুঁড়োও দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি মাখিয়ে নেব। এইবার আমাদের দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে পরিমাণ মতো নুন। যে যতটা পরিমাণে নুন খান সে ততটা পরিমাণে নুন দেবেন। নুন দিয়ে মাখানো আমাদের কমপ্লিট। ওইদিকে হচ্ছে গিয়ে পকোড়ার জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। এই যে মাখানো হয়ে গেছে। এইবার দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছে। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ মতো রেখে দিলেই, 5 মিনিট মতো রেখে দিলেই হয়ে যথেষ্ট। তেলটা তো সবে গরম বসানো হয়েছে, যতক্ষণে হতে হতে আমাদের এটাও ম্যারিনেট হয়ে যাবে। এই যে হয়েও গেছে খুব সুন্দরভাবে।
তেলও গরম হয়ে গেছে, খুব সুন্দর করে আমাদের চিকেনটাও ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমরা ভেজে নিচ্ছি, ভাজতে দিয়েছি আর কি। হতে থাকুক ভাজা, একটা একটা করে আমরা ছাড়তে থাকি, বাকিগুলো ভাজা হতে থাকুক। এই যে আধা ভাজা কমপ্লিট। নাড়িয়ে দিচ্ছে একটুখানি যাতে গায়ে গায়ে না লেগে যায় আর কি।
পকোড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, আমরা খেয়েও নিলাম। পকোড়াগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে কড়াইয়ের যে তেলগুলো ছিল তার মধ্যেই আমরা এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আদা রসুনের কুচিগুলো। এখন আমরা ভাজাভুজি করব। যে দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়েও দিলাম ভালোভাবে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে লঙ্কাগুলো। লঙ্কাগুলো মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি যাতে ঝালটা ভালো লাগে আর কি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে কেটে রাখা টমেটো কুচি, দিয়ে নাড়িয়ে নিতে হবে। এইবার আমাদের দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এই যে মানে একটু বেশি পরিমাণেরই পেঁয়াজ দিলে চিলি চিকেনটা ভালো লাগে আর কি। পেঁয়াজও আমরা দিয়ে দিলাম। পরে দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে পরিমাণ মতো নুন।
পেঁয়াজ দেওয়া আমাদের কমপ্লিট।
দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। মিক্সিতে বেটে রাখা আদা রসুন লঙ্কার পেঁয়াজটা আবারও যেটুকু ছিল সেটুকু দিয়ে নিলাম। এইবার ওই ব্যাটারের, চিকেনের ব্যাটারের যেই জলটা ছিল আর কি, সেটাও দিয়ে নিলাম। আর দিয়ে নাড়িয়ে নিতে হবে আমাদেরকে ভালোভাবে। দেওয়া পুরোটা কমপ্লিট আমাদের। তিনটে সস মিক্স করে নেব। সয়া সসটা ঢেলে নিলাম। এইবার দিয়ে দেবো হচ্ছে গিয়ে টমেটো সস। টমেটো সসও দেওয়া হয়ে গেছে আমাদের। এইবার দিয়ে দেবো হচ্ছে গিয়ে চিলি সস। সসগুলো আমরা দিয়ে দিলাম কড়াইতে। এই যে এবার আমরা সব চিকেনগুলোকেও একটা একটা করে দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এটা ফুটতে থাকুক, ফুটলে পরে আমাদের চিলি চিকেন পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে হয়েও গেছে, ফোটা কমপ্লিট, নামিয়ে নেওয়া হয়ে গেছে। আমি ডিনার করে নিচ্ছি রুটি, চিলি চিকেন আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না আমার চ্যানেলটায়। নতুন হয়ে থাকলে পরেও সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অন করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয়। তো চলো সবাইকে টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো সবাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। Stay safe forever, bye.